আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের হাত থেকে পানাহ চেয়ে পরম আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহর জন্য। আর রহমানির রহিম, তিনি দাতা এবং দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তিনারই ইবাদত করি এবং তিনার কাছে আমরা সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সরল ও সঠিক পথে চালাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এবং যে পথে তোমার বান্দাদের উপরে অনুগ্রহ করেছিলে সেই পথে আমাদেরকে প্রচালিত করো। ওয়ালাদ-দাল্লিন, সেই পথে নয় যে পথে তোমার বান্দাদের প্রতি গজব বর্ষিত হয়েছিল, অতএব যে পথে তোমার যারা পথভ্রষ্ট হয়েছিল সেই পথে নয়। আমিন।